প্রতি বছর 6 ডিসেম্বর দিনটি সমগ্র দেশে অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনী স্থাপনা দিবস হিসাবে উদযাপন করা হয়। একইভাবে শনিবার রাজ্যেও 63তম সারা ভারত অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনীর স্থাপনা দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। এদিন সকালে এডিনগর মনোরঞ্জন দেববর্মা স্মৃতি গ্রাউন্ডে 63তম সারা ভারত অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনীর স্থাপনা দিবসে যৌথ বাহিনীর কুচকাওয়াজ প্রদর্শন করা হয়। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের স্বেচ্ছাসেবক, আপদা মিত্র, উদ্দিধারী কর্মীরা ও হোমগার্ডেরা সারা বছর বিপর্যয় ব্যবস্থাপনার কাজে সক্রিয়ভাবে জড়িত। রাজ্যের বর্তমানে 5000 সিভিল ডিফেন্স প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক রয়েছে। জেলা স্তরে করে নিয়মিত প্রশিক্ষণ কর্মসূচি চলছে।
আজকে একটু আগে আমরা যাদেরকে এখানে সম্বর্ধনা দিয়েছি বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে, আমি এর আগেও এখানে এসেছি, কিন্তু এবার আমি যেটা দেখলাম যে আমাদের যারা এখানে civil defence, home guard থেকে আরম্ভ করে আপদা মিত্র সবার এখানে যে প্যারেড আমরা দেখলাম, গত বছরের তুলনায় এবারের যে তাদের যে প্যারেড, তাদের right turn, left turn এবং সাবধান বিশ্রাম, আমার কাছে মনে হলো গত বছরের তুলনায় অনেক বেশি তাদের শ্রীবৃদ্ধি ঘটেছে। এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। প্রতি বছর 6ই ডিসেম্বর অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী দিবস পালন করা হয়। এবছর আমরা 63তম সর্বভারতীয় অসামরিক যে প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী দিবস হিসাবে পালন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.